তো হ্যালো বন্ধুরা, একটি নতুন ভ্লগে তোমার সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আমি এখন চলে এসেছি মামার বাড়িতে, কারণ মামার বাড়িতে আর দু একদিন পরে হরিনাম আছে, তার জন্য। তো আমাদের বাড়ি থেকে মামার বাড়িতে প্রায় 2 থেকে 3 মিনিট সময় লাগে আসতে। তো দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। আর এখানে কিছু ভুসি আনিয়ে রাখা হয়েছে, কারণ এইগুলোই জ্বালানি হিসাবে ব্যবহার করা হবে। আর ওই দূরে যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ ওই মাঠে, ওখানে হরিনাম হয় প্রত্যেক বছর। তো দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ চলছে, এখনও বাকি আছে, হয়নি পুরোটা। আর এটা হচ্ছে এখানে আমার দিদা থাকে। দেখতে পাচ্ছ প্যান্ডেলের লোক খাওয়া দাওয়া করছে। আর আজ সন্ধ্যেবেলা মারা সবাই গিয়েছিল কালেকশন করতে, তো সেখান থেকে কিছু চাল আর আলু হয়েছিল, সেগুলো বাছা চলছে। তো এটা হচ্ছে আমার একটা ভাইজি, তো এটাও একটা ভাইজি, তো চাল বাছছে। আর আজকের যে পয়সাটা হয়েছিল সেটা গোনা হচ্ছে। আর আজকে সন্ধ্যেবেলা মা এই এনেছিল এই ফলটা, এটা হচ্ছে নাকি সয়াবিন ফল, এটা থেকে নাকি সয়াবিন হয়। তো তোমরা জানিও কমেন্ট করে এটা থেকে সয়াবিন হয় কিনা। আর আজকে রাত্রিবেলা মা বানিয়েছিল এরকমই চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল, খেতে দারুণ লাগে কিন্তু। আর তার সাথে ছিল স্যালাড, শসা, পেঁয়াজ আর গরম গরম ভাত। তো আজকের ভ্লগটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে।